আসসালামু আলাইকুম। আজ বুধবার 3ই সেপ্টেম্বর। আজ আপনাদেরকে নিয়ে এসেছি হরিণাকুন্ডুর পৌর বাজারে। হরিণাকুণ্ডু পৌর বাজারে যারা হরিণাকুণ্ডু চোখের মাধ্যমে আমাদের এই পেজ দেখতেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা যে যেখান থেকে হরিণাকুণ্ডুর পেজ দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভাই, পাকাল কত করে দিলেন আজকে? 2000 টাকা। ভাই, পাঙাশ কত করে দিলেন ভাই? 130 টাকা করে। নিচ্ছে না। তেলাপিয়া? 170। এই ছোটোটা ভাই?
120।
130, 50, 20 হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে।
30, 30 বেচতে আছে, এখন 20।
20। ছোট ভাই, তোমার এই মাছ কত করে দিলে ভাই? 150 টাকা। আর এই জোড়ে একই না? ব্রিগেড কত করে দিলে গো? 160। এ কাতলা 200। রুই মাছ কত করে দিলেন? 30। গুস মাছ 200 টাকা। বাটা কত করে দিলেন? 220 টাকা। সিলভার 150। আর ওই তেলাপিয়া? আর ওই সিলভার ওইটা একই রেট। ভাই, এটা কত করে দিলেন ভাই?
ওই 180 টাকা।
180 টাকা। আর এই চন্দনা?
চন্দনা কাঁচাটা 240 টাকা কেজি।
আর পাকা?
পাকা 180 টাকা।
180 টাকা। ভাই, তেলাপিয়া কত করে দিলেন আজকে?
তেলাপিয়া 170 ভাই।
170। সিলভার?
সিলভার বড়টা 150 আর ওইটা 120।
120। আজ বাজার কেরম? ভালো না?
বাজার ডাউন।
একেবারে ডাউন না? লাল বাতি। ভাই, সিলভার কত করে? 140 টাকা। বাটা?
160।
160। তেলাপিয়া?
150, 170।
160। কত করে? 400 টাকা না? আর এই ইলশেটা? 500 টাকা করে। মানে বরফ কম হয়ে গেছে নাকি? এই জন্য অবস্থা। আর এই যে এটা? 120 টাকা করে। ছোট ভাই, এই জিওল কত দিলেন ভাই? 250 করে। আর এটা? 350 টাকা কেজি।
ও 12 মাসে ভিডিও।
আচ্ছা। 12 মাসে ভিডিও। আচ্ছা।
সরকারের দেখাচ্ছে।
ইলশে মাছের দাম কত এটা কাকা?
এখন তোমার জন্য আমার আবার পেট ভরে খাইয়ে আসার দরকার প্রতিদিন।
কত করে কাকা বলেন এটা? 1300 টাকা করে না? আর এটা?
একটা একটা মাছ ওই মাছটা, বাপরে বাপ।
না, বেশি নিতে আমাকে খেয়ে দেখে দিন।
ভালো হবে না।
লস হয়ে যাবেন। 144 টাকা খাইয়ে।
কত দিলেন কাকা? এটা কত দিলেন?
700 টাকা কেজি।
700 টাকা করে। আর ওই পাশেরটা?
600 টাকা।
600 টাকা।